একটুখানি যেতে দিই, একটু দাঁড়ান। শুভঙ্কর থেকে ঢোকো না, ফ্রেমে ঢোকো না। মানসীদি, মানসীদি একটু দাঁড়াও, মানসী একটু দাঁড়াও, একটু ছবিটা করে, একটু ছবিটা করতে এসে এসো। এইখানে গাড়ির সামনে। খুব ভালো আছি, অনেক দিন পর দেখা, অনেক অনেক দিন পর।
মানসিক সেকেন্ড ছবি কতটা এক্সপেকটেশন আছে?
হ্যাঁ, 5 নম্বর স্বপ্নময় লেন। তো চাবিটা আমরাই খুলবো আজকে, তারপর আপনারা সবাই দেখবেন। আমি জানি ভালো হবে, খুব সেন্সিটিভ মানুষ তো, নিশ্চয়ই ভালো হবে।
পারিবারিক গল্প বুনছেন তিনি, কারখানা রান্নার
জানি না, স্বপ্নময় নামটা শুনে তো তাই মনে হয়। গল্প আমি জিজ্ঞাসা করিনি ওকে, আমি সারপ্রাইজটাই নেব আর কি, যা যা বানিয়েছে সেটাই দেখব।
Thank you the, thank you.
আমি আগেরবার প্রিমিয়ারে এসেছিলাম জুইদি সিনেমা দেখতে।
আমি আজকে প্রিমিয়ারে এসেছি ওর সিনেমা দেখতে।
মানে বুঝতে পারছি না এখনো, বুঝলে তো?
ঠিক আছে, বুঝতে না পারাই ভালো, আমিও বুঝতে পারিনি।
হ্যাঁ,
অন্বেষা, একটু কি ইমোশনাল আজকের দিনটা?
না আমি খুব হ্যাপি। হ্যাপিটাও তো একটা ইমোশন, তো হ্যাপিলি ইমোশনাল।
একদম।
কি বলবো?
সুন্দর লাগছে অন্বেষা, প্রথম ছবি এবং তার প্রিমিয়ার, এই সাজটা নিয়ে একটু বলবো।
আরে thank you. তো আমি বলবো রুদ্রদা দৌড়ে দৌড়ে এসে আমাকে শাড়িটা দিয়েছে। আর এই যে আমার এত হেয়ার, এই যে মেকআপ দেখছো, আমাকে প্রত্যেকদিন আনন্দিতে যারা রেডি করে দেন তারাই আমাকে রেডি করেছেন এবং অত্যন্ত ভালোবেসে আমাদের প্যাক আপ হয়ে গেছিলো জানো, ওরা থেকে গেছে আমাকে রেডি করবে বলে।
এবং আজকে তো ফ্যানেরা সব চলে এসেছে তোমার সাথে দেখা করবে বলে, সেলফি তুলবে বলে, একবার তোমায় দেখবে বলে, তোমার প্রথম ছবি, এই অনুভূতিটা কেমন যদি একটু শেয়ার।
দেখো, এর আগে আমি দুটো ছবিতে কাজ করেছি, তবে সত্যি বলতে আমার জীবনে এটা আমার প্রথম ছবি যেখানে আমি ছবি প্রিমিয়ারে এসেছি এবং বড় পর্দায় দেখতে চলেছি। তো আমি খুশি, খুবই আপ্লুত, খুবই গ্রেটফুল।
জুহি কি বলবে?
আমার মনে আছে যখন এটা আমাদের গল্প ফার্স্ট প্রিমিয়ার ছিল, তখন অন্বেষা এসে আমাকে জড়িয়ে ধরেছিল, তো বলেছিল দিদি দারুণ হবে, দারুণ হবে। আজকে আমি অন্বেষাকে বলতে চাই দারুণ হবে, ফাটিয়ে হবে। আমি খুব এক্সাইটেড, কারণ এমন একজন মানুষের ছবি যে মানুষটা আমার খুব কাছের, যে মানুষটা আমার খুব কঠিন সময়ে আমার পাশে দাঁড়ায় সব সময়, বলে যাই আমি আছি, মানে ধমকেই দাঁড়ায় একটু। আমি তুই ভয় পাস?
কাকে?
মানসীদিকে?
না,
আমি বিভৎস ভয় পাই, আমি বিভৎস ভয় পাই। মানে আমাকে আসলে আমাকে ছোটবেলা থেকে তৈরি করেছে তো, তো আমি মানে মায়ের মতোই ভয় পাই আর কি। যতটা আমার মাকে না ভয় পাই, তার থেকে বেশি ভয় পাই মানসীদিকে। তো আজকে অদ্ভুত একটা হচ্ছে, যেটা আমরা এক্সপ্রেস করতে পারছি না। আমরা ওটা নিয়ে আলোচনা করছিলাম এতক্ষণ যে আমরা বলতে পারছি না যে আমাদের ভেতরে কি হচ্ছে।
একটু কি নার্ভাস অন্বেষা আজকে?
প্রচন্ড
না, না, নার্ভাস হলে বুঝতে পারতে, হাত পা কাঁপতো।
जो हो गया सो हो गया না।
হ্যাঁ,
দর্শকদের কি বলবে?
আপনারা আসুন আর ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে যান, ব্যাস এটাই বলবো। রিকোয়েস্ট, অর্ডার, আর কি বলবো, মানে অনুরোধ এবং আদেশও।
Thank you. মানসীদির ছবি, এর আগের ছবিটা সুপারহিট, সেকেন্ড ছবিতে তুমি আছো, কি এক্সপেকটেশন নিয়ে আসা?
হ্যাঁ। হুম। হুম। দেখো, মানে মানসীদির ছবি মানেই তো সুপারহিট হবে, এটা তো একটা আলাদাই কনফিডেন্স। তো এখানে কাজ করার সুযোগ পেয়েছি, ভীষণ ভালো লাগছে। আমি এখানে বাড়ির ছোট গিন্নি হয়েছি। তো খুব বেশি কিছু করিনি, তবে যেটুকু করেছি নিজের 100% দেওয়ার চেষ্টা করেছি। আর মানসীদি তো ভীষণ ভালো মানুষ, তো বকা না খেয়ে কাজ করেছি, প্রাণ খুলে মন খুলে কাজ করেছি। এবার বাকিটা তো তোমরা বলবে কীরকম কী হয়েছে না হয়েছে, সেটা তোমরা ছবিটা দেখার পর যে রিভিউটা দেবে, আমার দর্শক বন্ধুরা যে রিভিউটা দেবে, ওটাই আমাদের পাওনা হবে।
প্রিয় ছবি, প্রথম ছবি সুপারহিট,
সবাইকে বলবো সবাই মানে সিনেমাটা দেখুন, ভালো তো লাগবেই। আমি কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট। সবাইকে বলুন হলে গিয়ে সিনেমাটা দেখতে। আর আর এই যে এরা এত ভালো করে কাজ করেছে, সবাই আমরা খুব মজা করে কাজ করেছি, সেটা দেখুন, আর ভালো লাগলে সবাইকে বলুন হলে এসে দেখতে, বাংলা সিনেমার পাশে থাকুন, তাই না?
একদম। আমাকে একটা প্রশ্ন করেছে এখানে যে এই যে খাদান বেরিয়েছে, চালচিত্র বেরিয়েছে, তাদের সাথে তোমাদেরও যে সিনেমা বেরিয়েছে, তাই বললাম এটা আমার কথা নয়, আমি একটা কোন জায়গায় পোস্টে আমার ফ্লোরে আলোচনা হচ্ছিল শুনলাম যে বাপ এসেছে, মা এসেছে, সিনেমা চালচিত্র এসেছে, সন্তানও এসেছে, তিনজনে মিলে স্বপ্নময় লেন দিয়ে ঘুরে যাক, যাওয়ার সময় মন্দিরের পুষ্পা নিয়ে বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। একদম একদম।
এটা আমি অ্যাড করে দিয়েছি।
অনিশা কিন্তু দারুণ কথা বলে, ঠিক ঠিক ঠিক, একদম।
টাটা।
তো লুক দেখেই বোঝা যাচ্ছে সেই ড্রিম ডে আজকে, একটু কি নার্ভাস?
হ্যাঁ, লিটল বিট নয়, যথেষ্ট নার্ভাস, কারণ আমরা তো পরীক্ষা হয়ে গেছে, এত মাসের একটা সাধনা যাকে বলে, এখন তার রেজাল্ট বেরোনোর সময়, তো নার্ভাস তো বটেই, এবং নার্ভাসের আরেকটা কারণ হচ্ছে দর্শকদের প্রত্যাশা। দর্শক এটা আমাদের গল্প মানসীদির লাস্ট ছবিটা এতটাই ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছিলেন, দর্শকের প্রত্যাশা খুব রয়েছে এবং আমাদেরও প্রত্যাশা রয়েছে দর্শকরা অতটাই ভালোবাসবেন, আরও বেশি ভালোবাসবেন 5 নম্বর স্বপ্নময় লেনকে। এবং সত্যি কথা বলতে এটা কিন্তু সত্যি ভালোবাসার এবং ভালো লাগারই একটা ছবি, কারণ এটা কিন্তু আমাদের গল্প বলে না, এটা আপনাদের গল্প বলে। এখানে দর্শক প্রত্যেকে নিজেদেরকে, নিজেদের পরিবারকে খুঁজে পাবে, তো সেরকম একটা ছবি। তো প্লিজ দেখুন। এবং আমরা না একান্নবর্তী পরিবার, আমি নিজে একান্নবর্তী পরিবারে বড় হয়েছি, সেই পরিবার ভাঙতে ভাঙতে নিউক্লিয়ার ফ্যামিলি, এখন সম্পর্কগুলোও ভাঙছে। তো এই আইসোলেশন হতে হতে মানে আমরা কিন্তু অনেক আইসোলেটেড হয়ে যাচ্ছি এবং এর শেষ কোথায়? তো আমার মনে হয় এই ছবি কিন্তু কোথাও একটা আমাদেরকে আবার ভাবাবে, সম্পর্কগুলো নিয়ে ভাবাবে, বন্ডগুলো নিয়ে ভাবাবে।
প্রথম ছবি ব্লকবাস্টার, তারপর এখন সেকেন্ড ফিল্ম।
ওরে বাপরে, এটা একটা অন্যই রকম এক্সপেকটেশন। না, আমার শুটিং ছিল, শুটিং থেকে ডিরেক্টলি এসেছি বলে একটু লেট হয়ে গেছি। বাট মানসীদির ছবি নিয়ে না একটা অন্য এক্সপেকটেশন, কেন প্রথম সিনেমাটাও যখন দেখেছিলাম মুগ্ধ হয়ে গেছিলাম, একবার না দুবার দেখেছি সিনেমাটা। আর এই সিনেমাটাও মানে মানসীদির সিনেমা তো তার একটা অন্যই রকম সব কিছু হবে। জানি যে এই সিনেমাটা দেখেও যখন বাড়ি ফিরবো একটা অনেক কিছু নিয়ে যাব, তো সেই আশাই রাখছি। এখন সিনেমাটা দেখতে চাই আর খুব এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য।
তা যেই ধরনের গল্প দেখার জন্য দর্শকরা অপেক্ষা করে থাকে, মানুষের সেই ধরনের গল্পই বুনেছে। এর আগেরটাও একদম সুপারহিট, দর্শকদের অনুরোধ করতে হয়নি, এইবারও সেই দিকে যাচ্ছে, কি বলবে?
ভালো, মানে সেটাই সবচাইতে জরুরি দরকার এই মুহূর্তে। এই আমি অন্যান্য বা জায়গায়ও যে কথা বলি সে কথা এখানেও বলছি যে এ ধরনের ছবির দর্শকের আনুকূল্য পাওয়াটা যেমন জরুরি, তেমনি দেব কিংবা জিৎ কিংবা অঙ্কুশের ছবির আনুকূল্য পাওয়াটাও ততটাই জরুরি। তবেই আমাদের গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটা গ্রো করবে। সেটা যদি না হয় তাহলে খুব বিপদ।
Thank you. ছবি, প্রথম ছবি তো ব্লকবাস্টার, তারপর এটা অনেক এক্সপেকটেশন নিয়ে নিয়ে এসছো।
হ্যাঁ, ডেফিনেটলি, মানে মানসীদির সাথে এমনি অভিনয় তো একসাথে করেছি আর প্রথম ছবিটা দেখেছি। এটা আশা করি আগের মতো বা তার থেকে বড় হিট হোক বক্স অফিসে। যারা অভিনয় করেছে তারা সবাই বন্ধুবান্ধব, আর বড়দিনের সময় রিলিজ হয়েছে। আর বাংলা ছবি হলে এসে দেখবেন, এটা সবাইকে বলবো। ছবিটা হিট হোক, সবার ছবি হিট হোক। ইনফ্যাক্ট 20 তারিখে অনেকের ছবি রিলিজ হচ্ছে, তো এটাই বলবো। আর মানুষের জন্য বেস্ট উইশেস সবসময় আছে আমার।
Thank you.
Pleasure.
মিষ্টি খাবে?
সবার যাতে ভালো লাগে। আজকে একটু ধুকপুক ধুকপুক করছে, কারণ আমি সিনেমাটার একটা পার্ট, এটার গান বাজনার দিকটা সামলেছি। সবাই খুব হৈ হৈ করে কাজ করেছি, আনন্দ করে কাজ করেছি। এবার সবাই যাতে হৈ হৈ করে দেখেন, আনন্দ করে দেখেন এবং হল ভরিয়ে দেন দিনের পর দিন, তাহলেই খুশি হব।
Thank you. Arya, ছবি এর আগেরটাও ব্লকবাস্টার, এবারেরটাও তো সেই দিকেই যাচ্ছে।
সে তো আপনাদের দয়া, আপনারা যদি ব্লকবাস্টার করে দেন হয়ে যাবে, কোনো ব্যাপার নয়।
ফের একবার একটা বনেদি বাড়ির গল্প, ফের একটা বনেদি বাড়ির গল্প, ফের পারিবারিক গল্প নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, পারিবারিক গল্প এবং গল্পটাই আসল শক্তি। যে কোনো ছবি বা যে কোনো নাটক, সিরিয়াল, সবেরই আসল শক্তি গল্প। গল্প ভালো হলে তার সঙ্গে আমরা একটু ছোটো ছোটো অভিনয় করলেই হয়ে যায়।
Thank you, thank you. একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। ম্যাডাম নামো, নিচে নামো। টেনশন হচ্ছে কারণ আজকে সেই
একটু না, খুব ভালো রকম টেনশন হচ্ছে, কারণ কি হয়, পরীক্ষা তো ভালো দিয়েছি জানি, কিন্তু পরীক্ষা ভালো দেওয়ার পরেও রেজাল্ট বেরোনোর সময় একটু টেনশন তো হয়। তো এটা সেরকমই টেনশন, তবে এই টেনশনটা থাকা ভালো। এই টেনশনটা থাকলে কি হয়, একটু মোটিভেশন থাকে, পরের বারও ভালো কাজ করার ইচ্ছা থাকে, সবই থাকে। একটু টেনশন থাকলে ভালো I guess.
এবং অনেক এক্সপেকটেশনও রয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড, কারণ এর আগের বার মানসীদির প্রথম ছবি যেটা, এটা আমাদের গল্প, সেটাকে মানুষ যতটা ভালোবাসা দিয়েছেন, আমরা সবাই এক্সপেক্ট করছি যে এই মুভিটাকে তার থেকে, যেহেতু 5 নম্বর স্বপ্নময় লেন 5 নাম আছে, তো 5 গুণ বেশি ভালোবাসা দেবে। তো আমাদের আশা নয়, আমাদের ভরসা আছে অডিয়েন্সের উপর সেটা।
Thank you.
একদম, এই জন্য আমরা এই পিঠে পুলি আপনাদের সবার জন্য নিয়ে এসেছি। এই পিঠে পুলি আপনারা সবাই খাবেন।
করলে তার প্রথম ছবি ব্লকবাস্টার সুপারহিট, সেকেন্ড ছবি।
আমি তো এই সেকেন্ড ছবির জন্য আমি তো উইশ করছি যে ব্লকবাস্টার সুপারহিটই হবে, মানে আগের ছবিটার থেকেও যত বেশি বেশি হয়। আর আমি প্রচণ্ড এক্সাইটেড এই ছবিটা দেখার জন্য, কারণ প্রচণ্ড ভালো ভালো স্টার কাস্ট আছে আর সবাই খুব ভালো অভিনয় করেছে। ট্রেলার দেখলাম, দারুণ লাগছে। এখন সিনেমাটা দেখবো, তারপর ফিডব্যাক দেবো।
Thank you. ছবি সুপারহিট, একটু বাড়তি প্রেশার নিয়েই এখানে আসন নিয়ে বসতে মনে হচ্ছে, এবং টিকিটও এখান থেকে তোমাকে দিতে হচ্ছে।
আমাদের লোক নেই তো, আমরা তো 4-5 জন মানুষ, আর আমাদের এই একটা বাচ্চা পার্টি আছে। এই নিয়ে আমাদের দলবল নিয়ে আমরা মোটামুটি চালিয়ে দিচ্ছি। আমাকে ধরে শুভঙ্কর সব টিকিট নিয়ে ধরিয়ে দিয়েছে, বলেছে গেস্টরা আসবেন, সুন্দর করে ভদ্রভাবে তাদের সঙ্গে কথা বলে টিকিট দেবে, হাউমাউ করবে না, হাঁপাবে না, এইসব বলে টলে আমার এখানে কোনায় বসিয়ে দিয়ে গেছে। মানে একাধারে সব। এক সেকেন্ড, টিকিট পেয়েছো? হ্যাঁ ঠিক আছে, দেখেছো, এই আমার কাজ।
যে গল্প বুনেছো আরেকটা ব্লকবাস্টার হতেই যাচ্ছে।
দেখ, আমি নিজে নস্টালজিক, আমি আমার নস্টালজিয়া, আমার রবীন্দ্রসঙ্গীত, আমার ছোটোবেলা, আমার ওপরে ওঠা সিঁড়ি, কিচ্ছু ভুলিনি, আর কাউকে ভুলতেও দেবো না। এটা ভুলতে নেই, ওটা আমার দায়িত্ব বলে আমি নিজে নিজে ঠিক করে ফেলেছি, এটাই আমার দায়িত্ব। কিছু ভুলতে দেবো না, ভালোবাসা না, সম্পর্ক না, নস্টালজিয়া না, কিছু ভুলতে দেবো না, I promise.
আর একটা বিষয় হলো, তোমার আগের প্রথম ছবির প্রিমিয়ারও একটা সুন্দর করে সাজানো ব্যাপার ছিল বিয়ে বাড়ির আদলে, আর এটা কি সেই পাড়ার ফাংশনের কিভাবে কি
ফাংশন, ইয়েস, সিনেমাটা দেখলে তারপরে বুঝতে পারবে। বললাম যে আমি ভীষণ নস্টালজিক, আর নস্টালজিক মানে না হয়ে আমি কাউকে থাকতে দেবো না।
তুমিও কি গলা মেলাচ্ছ ওদের সঙ্গে?
ও তাহলে তো আর থাকবে না, এনারা যা গাইছে না, আমি যদি গলায় মানে পুরো কি বলবো, মানে টিয়া ময়না পাখি তার সঙ্গে হাঁড়ি চাচা, এরকম একটা ব্যাপার হয়ে যাবে।
Thank.